হ্যালো, কেমন আছেন? SD স্মৃতিকথার আরও একটি নতুন ব্লগে আপনাদেরকে স্বাগত। আর এখন প্রায় সকাল 5টা বাজে, আর আমি খুব সকালে ঘুম থেকে উঠে পড়েছি। তার কারণ হচ্ছে, এটা আমার বলা ভুল হয়ে গেছে, মানে এটা আমি যেদিন বার হচ্ছিলাম তার আগের দিন ব্যাগটা রেডি করছিলাম। মানে অত সকালে তো ব্যাগ রেডি করতে পারবো না, ওই জন্য আগের দিন আমি রাত্রে ব্যাগটাকে রেডি করে রাখছিলাম। তো চলুন ব্যাগটাকে রেডি করে নিই, আর কোথায় যাচ্ছি সেটা পরে বলছি। এই যে আগে বললাম যে সকাল 5টা বাজে, এখন হচ্ছে সকাল 5টা বাজে। আর দেখলেন তো রুমটা কেমন অন্ধকার হয়েছিল। আর এই দেখুন সকালের পরিবেশটা। আমি এখানে উঠে, ছেলে এখনও ঘুমাচ্ছে, তো আমি উঠে ব্রাশ করছি। আর দেখুন একটু কুয়াশা কুয়াশা, প্রচণ্ড অন্ধকারও হয়ে আছে এখনও, কিন্তু আলোটা ভালোভাবে ফুটে বার হয়নি, মানে সূর্যটা এখনও ওঠেনি। আর আমি একটু ছাদে পায়চারি করছি আর ব্রাশ করছি। তো ব্যাগটা তো আগের দিন রাত্রেই রেডি করে রেখেছিলাম, এবার দুষ্টুকে ডাকবো, ডেকে তুলবো। আমি বললাম দুষ্টুকে ডেকে তুলবো, ডেকে তুলবো কি, আমি যে ব্রাশ করছি ও উঠে চলে গেছে। স্কুলে যেদিন যায় সেদিন ডেকে ডেকে আমি তুলতে পারি না, ডেকে ডেকে তুলতে হয়। আর আজকে এখন এই 5:30 বাজে, ও উঠে পড়েছে। উঠে ওর ব্রাশ করা হয়ে গেছে, ওয়াশরুমের কাজ সারা হয়ে গেছে। আর আমি ওখানে ওর ড্রেস রেডি করছি, ওকে ড্রেসগুলো পরিয়ে দিচ্ছি, কারণ গাড়ি আসবে 7:30টার সময়। আর কোথায় যাচ্ছি সেটা সেখানে গিয়েই বলবো। তো চলুন, দেখেছেন তো, মানে কোথাও যাওয়ার কথা হলে তখন আর ডাকতে হবে না। আর আমি একটু চাও খেয়েছি, চা খেয়ে আর ওকে রেডি করছি। সকালে উঠে একটু চা না খেলে ঠিক মনটা ভালো লাগে না। তো ভাবলাম ওদের আসতে, গাড়ি আসতে দেরি আছে, তো আগে আমি একটু চা খেয়ে নিই, তারপরে ড্রেস করব। তো আমি একটু চা খেয়ে ওকে ড্রেস করছি, মানে এখন একটু দেরিই আছে, কিন্তু ও এত ব্যস্ত হচ্ছে, ওই জন্য ভাবলাম ওকে আগে রেডি করে তারপরেই আমি রেডি হলাম। তা নাহলে এত ব্যস্ত হচ্ছিল, আর রেডি করে দিয়েও কিন্তু শান্তি নেই, সে সমানে বলে চলেছে কখন বার হবো, কখন বার হবো।
বার হয়ে পড়লাম আমাদের গন্তব্যস্থলে। কোথায় যাচ্ছি চলুন দেখতে থাকুন। আর এই রোডটা হচ্ছে নিউ টাউন রোড, মানে কলকাতার যে নিউ টাউন, নিউ টাউন রোডের উপর দিয়ে আমরা যাচ্ছি এখন। আর ভিতরের পরিবেশটাকে তো এখন আমি শেয়ার করতে পারছি না, কারণ সাউন্ডটাকে অফ করে রেখেই ভয়েস অ্যাড করছি। তো এখানে আমার ছেলে আর তার এক বান্ধবী দুজনে, মানে সে তো কথা বলছে না, কিন্তু ও কিন্তু অনর্গল কথা বলেই চলেছে। আর এখানে দেখুন কুয়াশা কুয়াশা, মানে ঠিকঠাক এখনও কিন্তু সূর্যের আলোটা বোঝা মানে বার হয়নি। দেখুন এখনও কুয়াশা, যেহেতু এদিকটা ফাঁকা তো কুয়াশাটা বেশ ভালোই বোঝা যাচ্ছে। আর এখন রোডটাও না প্রচণ্ড ফাঁকা, ওই জন্য কিন্তু গাড়িটা বেশ স্পিডে চলছে আর বেশ ভালোও লাগছে। এইভাবে খুব সকালে এরকমভাবে কোনো দিন বার হইনি, বার হইনি বলতে বার হওয়া হয় না সাধারণত। তো দেখুন পরিবেশটা এত ভালো লাগছে না, ভীষণ ভালো লাগছে। আর মোটামুটি আমরা পৌঁছেই গেছি, আর কিছু দূর মানে কিছুটা গেলেই আমাদের গন্তব্যস্থল যেখানে আমরা যেতে চাইছি। আর দেখুন দুই ধারে কিন্তু সর্ষের ক্ষেত, পুরো বাগানটা হলুদে হলুদ হয়ে আছে। আর সকালবেলা এরকম একটা পরিবেশ ভাবাই যায় না। চলে এসছি, বুঝতে পারছেন? দেখুন এটা একটা গ্রাম্য পরিবেশ, আর এখানে হবে picnic পার্টি। picnic আবার পার্টি? হ্যাঁ picnic. যাই হোক, অনেকেই এসে পৌঁছে গেছে, আমরাও পৌঁছে গেছি, আবার অনেকে আসেনি। আর এখানে দেখুন রান্নার তোড়জোড় চলছে, মানে সকালের টিফিনটা এখনও তৈরি হবে, সকালের টিফিনটাই রেডি হচ্ছে। দুপুরে রান্না তো অনেক দেরি আছে, আমরা তো এসে গেছি প্রায় এখন 8:30 মতো বাজে, আর 8:30 তো ভাবলাম দেখুন এখানে একটা ছোট্ট ক্যারামের জায়গা, খেলার জায়গা, বসার জায়গা আছে। আমরা একটু হাঁটতে বার হয়ে পড়লাম আশেপাশে এলাকাগুলো একটু ঘুরে দেখার জন্য। তো দেখতে পাচ্ছেন তো যে কেমন একটু মেঘলা মেঘলা আকাশ, কুয়াশা কুয়াশা, যেহেতু গ্রামের গাছপালাটা একটু বেশি হয় ওই জন্য কুয়াশাটাও মনে হয় একটু বেশি হয়, কি জানি, তাই কি? ফিরে আসলাম, এসে দেখলাম লুচি ভাজা হচ্ছে, বেশ গরম গরম লুচি আর তার সঙ্গে আলুর তরকারি, আর মিষ্টি বলতে একটা করেছিল নলেন গুড়ের মোয়া। আর এই ঠান্ডায় মোয়াটা বেশ ভালোই লাগে, কি বলুন? ছোটরা খুদেগুলো বসে পড়েছে খেতে, আর তার সঙ্গে আমরাও বসে পড়লাম, সকালের টিফিনটাকে করে নিলাম।
আর খুদেগুলো এখানে ডান্স করছে, এখানে কিন্তু বক্স বাজছে, কিন্তু আমি গানটাকে শেয়ার করলাম না, জানি না আবার কপিরাইট চলে আসবে কি না, ওই জন্যই শেয়ার করলাম না। কারণ এত কষ্ট করে ভিডিওটা বানাচ্ছি, আবার তার মধ্যে যদি কপিরাইট চলে আসে। আর এখানে কিছুক্ষণ আড্ডা, কফি, চা এগুলো খাওয়া হলো। আসলে কি বলুন তো, আমরা যখন ছোট ছিলাম একরকম পরিবেশে বড় হয়েছি, আর এই খুদেগুলো একরকম পরিবেশে বড় হয়েছে। একরকম পরিবেশ বলতে এরা কিন্তু এখন সিঙ্গেল বেবি হওয়ার কারণে বাড়িতে সকলে একা একাই থাকে, যার জন্য এরকম একটা পরিবেশ পেয়ে ভীষণ খুশি এরা। আমরা আবার বার হয়ে পড়লাম সর্ষে ক্ষেত, সর্ষে বাগানে চলে এসেছি। দেখুন চারিদিকটা হলুদ আর সবুজ, এত ভালো লাগছে মানে বলার মতো না। আর দূরে একটা জমিতে শুধুই কি রজনীগন্ধা ফুলের চাষ হয়ে আছে। এই দেখুন এগুলো রজনীগন্ধা, এখনও সমস্ত স্টিক বার হয়নি, কিছু কিছু জায়গা বার হয়েছে। এই দেখুন দেখতে এগুলো ডবল স্টিকের রজনী, মানে ডবল ফুল, যেটা জানি না কি বলে ওটাকে, যাই হোক প্রচুর মানে ফুলের চাষ এদিকটা, ভীষণ ভালো লাগছে। আর এখন প্রায় 3টে বাজে, আমাদের খাওয়া দাওয়া রেডি হয়ে গেছে। তো ছেলেদের ব্যাচটাই এখন খেতে বসেছে, তো ওদেরও মোটামুটি খাওয়া দাওয়া কমপ্লিট। আর আমাদের এখানে রান্না হয়েছিল মটন, ডাল, আলু ভাজা, একটা পনিরের সবজি, চাটনি, পাঁপড়, মিষ্টি, অনেক কিছুই হয়েছিল। তো এখন ফেরার পালা। তো চলুন ভিডিওটা বেশি বড় করলাম না, তার কারণ হচ্ছে অনেকেই তো জানে না আমি ভিডিও বানাই, সে কারণ অনেকেই ভিডিওতে ফেস দেখাতে চায় না। আমি তো কারোর পারমিশনও নিইনি না, বলাও হয়নি যে আমি এটা ছাড়বো। তো সেই জন্য আমি কাউকে সেভাবে ভিডিওতে আনলাম না বা শেয়ার করতে চাইছিলাম না, কারণ কে কী ভাববে। তো ওই জন্য যতটুকু পেরেছি নিজের ফটো বা কিছুটা বাচ্চাদের ছবি আমি শেয়ার করলাম। তো চলুন ভিডিওর বাড়ির কাছেই এসে গেছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজ এই পর্যন্ত।